পদাধিকার বলে বাংলাদেশ সেন্টারের চেয়ারম্যান হন লন্ডনে বাংলাদেশের হাইকমিশনার। কিন্তু নানা কারণে সেন্টারের চেয়ারম্যান হিসেবে হাইকমিশনারের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেছে। বাংলাদেশ ভবন বিক্রির অর্থ নিয়েও কথা উঠেছে। অন্যদিকে জ্যাকফ্রুটের সাথে চুক্তি অনুযায়ী সেন্টার ভাড়া পাচ্ছে কিনা তা নিয়েও এক ধরনের ধোঁয়াশা আছে। 25 থেকে 30 মিলিয়ন পাউন্ড মূল্যের এই ভবনের পেছনের খালি জায়গার উপরেও নজর পড়েছে কারো কারো। বাংলাদেশ সেন্টার নিয়ে কামাল মেহেদির দুই পর্বের প্রতিবেদনের শেষ পর্বে রয়েছে বিস্তারিত।
পশ্চিম লন্ডনের প্রেমব্রিজ গার্ডেনের বাংলাদেশ সেন্টারটি কেনার সময় তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ 130,000 পাউন্ড আর্থিক সহযোগিতা দিয়েছিলেন। সেই থেকে গঠনতন্ত্রে পদাধিকার বলে লন্ডনের হাইকমিশনারকে সেন্টারের চেয়ারম্যান হিসেবে দায়িত্বে রাখা হয়। তবে সেন্টারের চলমান কমিটি নিয়ে দ্বন্দ্বের পেছনে বর্তমান হাইকমিশনারের ভূমিকা নিয়ে পক্ষে বিপক্ষে নানান সমালোচনা রয়েছে।
মান্যবর হাই কমিশনার উনি একটি কাজ করেছেন, 4 তারিখে 4th December উনি একটি নোটিশ দিয়েছেন 18 ডিসেম্বর মিটিং করার জন্য, কিন্তু উনি ওইটা ডাকতে পারেন না, যেহেতু উনি পদাধিকার বলে বাংলাদেশ সেন্টারের চেয়ারপারসন। তো ওনাকে আমরা পরে জানিয়ে দিয়েছি যে আপনি এটা কেন করলেন, তো পরে এটা উনি উইথড্র করেছেন। এরপরে আরেকটা মিটিং ডেকেছিলেন, ওইটা উইথড্র করেছেন। একদিন কথা প্রসঙ্গে মান্যবর হাই কমিশনার আমাকে উনি পার্সোনালি বলেছেন যে, আমি বললাম যে আপনি এই মিটিংটা ডেকেই আমাদেরকে একটা দ্বিধা বিভক্ত করে ফেললেন, একটা পক্ষ আসে নাই, ওরা বলতেছে যে মান্যবর হাই কমিশনারের চিঠি পেয়ে ওনারা মিটিংয়ে আসে নাই, আপনি এটা কেন করলেন? উনি আমাকে আনঅফিসিয়ালি বললেন যে আমি একটু রাগের মাথায় করছি। এই কথাটা আমরা কিন্তু, যদিও উনি বলছেন রাগের মাথায় করছেন, কিন্তু এটা করাটা ঠিক হয় নাই।
অভিযোগ রয়েছে হাইকমিশনার বিশেষ একটি কারণে এখানে প্রভাব বিস্তারের চেষ্টা করেছেন। আওয়ামী লীগ সরকারের আমলে প্রথমে বাংলাদেশ সেন্টারকে বঙ্গবন্ধু সেন্টার করার চেষ্টা করেছিলেন সাবেক হাইকমিশনার ডক্টর সাইদুর রহমান খান। তবে তৎকালীন নেতৃবৃন্দ তা সাহসের সাথে প্রত্যাখ্যান করেন।
বাংলাদেশ ভবন ফেলাই দিছন। এখন চাইটা ওগু যদি 60%, 80%, 80%, 20% দিয়া টান টান নিতাকি পারন, তে আউটো গ্রাস করবা। ও বয়ে আমরা ই কথা আমরা ইনো তার এই শর্ত আমরা মানতাম পারলাম না।
বাংলাদেশ ভবন বিক্রির 440,000 পাউন্ড হাইকমিশনের কাছে গচ্ছিত রয়েছে বলে বর্তমান হাইকমিশনার বিভিন্ন সময় বলেছেন। তবে এই অর্থ আসলে কোথায় আছে এ নিয়েও ধোঁয়াশা রয়েছে। যদিও বর্তমান হাইকমিশনার সাইদা মুনা তাসনিমের আমলে দুইবার চেষ্টা করা হয়েছে সেন্টারকে বঙ্গবন্ধুর নামে নামকরণের।
বর্তমান হাইকমিশনার সাইদা মুনা তাসনিম, তিনি দুটি জায়গায় আমি সেখানে উপস্থিত ছিলাম। একটা হচ্ছে ব্রাডি সেন্টারে একটা মিটিং ছিল বাংলাদেশ সেন্টারে, আর একটা ছিল বাংলাদেশ সেন্টার। তিনি দুটি জায়গায় তিনি উল্লেখ করেছেন তিনি চান এই সেন্টারটাকে বঙ্গবন্ধু সেন্টার নামে রূপান্তরিত করার তার একটা উদ্যোগ ছিল। সো সেই ক্ষেত্রে আমার মনে হয় তিনি রাজনৈতিকভাবে প্রভাবিত ছিলেন। তার ইচ্ছে ছিল সেন্টারের নাম পরিবর্তন করে বঙ্গবন্ধুর নামে সেই সেন্টার করা যায় কিনা। সেটা দুঃখজনক। আমরা এটা কমিউনিটি সেন্টার, এটা কেন একজন ব্যক্তির নামে সেই সেন্টারটি হবে?
এবার আসা যাক কাঁঠাল বা জ্যাকফ্রুট ইস্যুতে। বাংলাদেশ সেন্টারটি বর্তমানে জ্যাকফ্রুট নামে একটি কোম্পানির কাছে লিজ দেয়া আছে। জ্যাকফ্রুটের কনস্ট্রাকশনের কাজটি করছে এভারার্ড নামে একটি কোম্পানি।
এর সঙ্গে জড়িত আছেন সেন্টারেরই পার্মানেন্ট মেম্বার ব্যবসায়ী আমির ইসলাম চৌধুরী, ব্যবসায়ী আতিক চৌধুরী এবং জুনেদ চৌধুরী। এই তথ্য পাওয়া গেছে সেন্টারের ভেতরে একটি বোর্ড থেকে। জ্যাকফ্রুটের সাথে সেন্টারের লিজের মেয়াদ 2031 সাল পর্যন্ত। জ্যাকফ্রুট এর মধ্যে সেন্টারকে সংস্কার করে হোটেল ব্যবসা শুরু করেছে। সংস্কার শেষে সুসজ্জিত বোর্ডরুমে কমিটির পক্ষ থেকে সাজিয়ে রাখা হয়েছে কর্পোরেট এবং ফাউন্ডার মেম্বারদের ছবি। তাদের অনেকেই এখন বেঁচে নেই। চুক্তি অনুযায়ী 2019 সাল থেকে বাংলাদেশ সেন্টারকে জ্যাকফ্রুটের পক্ষ থেকে বছরে 60,000 পাউন্ড ভাড়া দেওয়ার কথা রয়েছে। আর চলতি বছরের জানুয়ারি থেকে সেই ভাড়া বেড়ে বছরে 84,000 পাউন্ড হবে। খবর নিয়ে জানা গেছে, করোনার লোকসান কাটিয়ে উঠতে জ্যাকফ্রুট 2 বছরের 120,000 পাউন্ড ভাড়া মওকুফের দাবি জানিয়েছে। খবর নিয়ে আরও জানা গেছে, কমিটি নিয়ে দ্বন্দ্বের আড়ালে জ্যাকফ্রুটের কাছে বকেয়া ভাড়ার পরিমাণ বেড়েই চলছে। চুক্তি অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে মাসে 7,000 পাউন্ড জ্যাকফ্রুট পরিশোধ করছে কিনা তা নিয়েও ধোঁয়াশা রয়েছে।
অর্থনৈতিক স্বাস্থ্য নিয়ে একটা আলাদা মিটিং হওয়া দরকার। এটা we are very much worried about it. Jackfruit আমাদের অ্যাকাউন্টে পয়সা দেয় কিনা সেটা আমাদেরকে কি কেউ জানাইছে? আজ পর্যন্ত জানানো হয়নি। একজন মেম্বার হিসেবে আমার সে জানার দায়িত্ব আছে, না জ্যাকফ্রুট না অ্যাকাউন্টেন্ট।
নটিং হিলের পেমব্রিজ গার্ডেনের বাংলাদেশ সেন্টারের বর্তমান বাজার মূল্য প্রায় 25 থেকে 30 মিলিয়ন পাউন্ড বলে ধারণা করা হয়। এর ভেতরে 14টি রুম রয়েছে। ভেতরে আছে বিশাল হল এবং লাইব্রেরি, আছে নামাজের স্থানও। ভবনটির পেছনে রয়েছে বিশাল এই খালি জায়গা। এই জায়গাটি নিয়েও নানান কথা শোনা যাচ্ছে। একটি পক্ষ বলছে এখানে নাকি বহুতল ভবন নির্মাণের চেষ্টা হচ্ছে। তবে এত বড় একটি সংগঠনের ওয়েবসাইটেরও কোনো আপডেট নেই। কমিটি নিয়ে দ্বন্দ্বের অবসান না হলে ভবিষ্যতে কি হতে পারে সেন্টারের, এ নিয়ে শঙ্কা এবং নানান কথা হচ্ছে কমিউনিটিতে।
আমরা যেটা লক্ষ্য করেছি, গত নির্বাচনে দুইটি দল অংশগ্রহণ করেছে, একটা রেড প্যানেল এবং একটা গ্রিন প্যানেল। এবং নির্বাচিত হওয়ার পর যেখানে হাই কমিশনারের অভিভাবকের ভূমিকা পালন করার কথা ছিল, সেইখানে হাই কমিশনার কিন্তু ব্যর্থ হয়েছেন। তিনি রাজনৈতিকভাবে প্রভাবিত ছিলেন, কিন্তু তিনি রাজনৈতিক মুক্ত যদি থাকতেন, তিনি দলের পক্ষে না কাজ করতেন, কিন্তু আজকে এই সমস্যার সমাধান শেষ হয়ে যেত। কিন্তু যেহেতু she was influenced by the political parties, যেখানে যারা রাজনৈতিক নেতারা ছিলেন তারা কিন্তু হাই কমিশনারকে প্রভাবিত করেছেন। এর জন্য আমি বলি যে হাই কমিশনার একটা চ্যারিটি সংগঠনে না থাকাটাই আমার মনে হয় শ্রেয়।
তারও তো এক বছর বাকি রয়ে গেছে। সেই দিক থেকে চিন্তা করলে আমার মনে হয় একটু কাম অ্যান্ড কোয়াইট হওয়া উচিত সবাই কমিউনিটির স্বার্থে এবং নিজেদের স্বার্থে, বেটারমেন্ট ফর the centre এবং কমিউনিটিকে সার্ভিস দেওয়ার যে কাজের জন্য ওনারা গিয়েছেন, সার্ভিস দেওয়াতে ওনারা এগিয়ে আসুন সবাই মিলে, আমি মনে করি। আর ইলেকশনটা আপাতত এখন থেকে ওনারা যেন প্রসেস নেন, আগামী ইলেকশন কিভাবে করবেন, ইলেকশন আসার আগে যেন ওনারা ঘুম থেকে না ওঠেন, এখন থেকে যেন ওনারা সঠিকভাবে কনস্টিটিউশনটা ঠিকঠাক করে ইলেকশনের জন্য প্রস্তুতি নেন।
ওয়েস্ট লন্ডনের পেমব্রিজ গার্ডেনের বাংলাদেশ সেন্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমরা আগেও বলেছি, এবং এই সেন্টারের সংস্কার কাজ যেটা চলছে সেটা যদি শেষ হয় তাহলে এটা আরও উন্নত সুযোগ সুবিধা নিয়ে আসবে আমাদের সামনে। এখন আগে যেভাবে এখানে ছিল, স্টুডেন্টরা উপরে থাকতেন, এখানে শহীদ মিনার আছে এবং বিভিন্ন দিবস যেভাবে পালন করা হয়, এখানে বড় হল আছে, সব কিছু আছে। আমরা দেখলাম যে সেন্টারের ভেতরে একটা লাইব্রেরিও আছে, যেখানে শত বছরের পুরনো বইও আছে। আমরা আশা করি ম্যানেজমেন্ট কমিটি সংস্কার কাজ পুরোপুরি শেষ হওয়ার পর কমিউনিটিকে আরও বেশি এঙ্গেজ করে সেন্টারটিকে কমিউনিটির কাছাকাছি নিয়ে যাবেন। আমরা এই আশায় থাকব। বাংলাদেশ সেন্টার থেকে Kamal Mehedi, FM News, London.